আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই মজাদার এবং ওজন বৃদ্ধিকারী একটি খাবার রেসিপি। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সাবুদানার পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এবার পানি দিয়ে সাবুদানাগুলা খুব ভালোভাবে দুইবার ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলা ভালোভাবে ধুয়ে নিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলো ভিজিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। সাবুদানা ভিজিয়ে রাখার কারণে সাবুদানা রান্না হতে কিন্তু সময় কম লাগে।
বাটিতে
নিয়ে নিচ্ছি তিনটা খেজুর, নিয়ে নিচ্ছি চারটা কাজু বাদাম এবং তিনটা কাঠবাদাম, আরো নিয়ে নিচ্ছি পাঁচ থেকে সাতটা কিশমিশ। এবার প্রতিটি উপকরণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে খেজুরের বীজটা ফেলে দিব আর দেখে নিব খেজুরের ভেতরে নষ্ট বা পোকা আছে কিনা। এবার বীজটা ফেলে দিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে প্রতিটি উপকরণ বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি বিশ মিনিট পর। এই যে দেখুন, ভিজিয়ে রাখার কারণে কিন্তু বাদামের খোসাটা খুব সহজে উঠে যাচ্ছে। আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব আর খেজুরের উপর আবরণটাও দেখবেন উঠে এসেছে, এটাও ছাড়িয়ে দিবেন, তাহলে ছোট বাচ্চারা খুব সহজেই গিলতে এবং হজম করতে পারবে। এবার বাদাম, কিশমিশ এবং খেজুরগুলা দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডারে। এবার একটা মিহি ব্যাটার তৈরি করে নিব। এই যে দেখুন, আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরুর দুধ। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। মিডিয়াম টু লো হিটে কিছু সময় জাল করে নিব। যে সকল বাচ্চাদের বয়স এক বছরের কম এবং গরুর দুধ খাওয়ানো শুরু করেনি, তাদের ক্ষেত্রে এখানে খাবারটি নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েও রান্না করতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। এবার কিছু সময় জাল করে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা বাদাম খেজুরের পেস্ট। আর এখানে একটি কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। তবে যে সকল বাচ্চারা একেবারে মিষ্টি ছাড়া খেতে চায় না, তাদের ক্ষেত্রে সামান্য পরিমাণে মিষ্টি অ্যাড করে কিন্তু খাওয়াতে পারেন। এবার কিছু সময় জাল করে নিয়ে আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি সাবুদানার রেসিপি। এই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টির চাহিদা তাদের পূরণ হবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।